আবারও রাজধানীতে আওয়ামী লীগের শোডাউন দেখা গেল। এবার মিরপুরে, মিরপুর 10-এ এমন ঘটনা গতকালকে আমরা দেখেছি রাতের বেলা। এই ঘটনা যখন দেখলাম তখন আজকে বেশ বড় দুটি ঘটনা আমরা দেখলাম। এনসিপির একটি আবেদন দেখলাম, আবেদনটা অনেকটা মামার বাড়ির আবদারের মতো। তারা নির্বাচন কমিশনে একটা আবেদন করেছে। এখন পর্যন্ত যারা নিবন্ধনই পায়নি তারা নির্বাচন কমিশনে আবেদন করলো। সেই আবেদনটা কিভাবে তারা করতে পারে সেই আলোচনা তো করবোই, সাথে বিএনপির আজকে সংস্কার কমিশনের সঙ্গে মিটিং ছিল। সেই মিটিং শেষে বিএনপি কি কি সংস্কারের কথা বলল, কোনটাতে রাজি হলো কোনটাতে রাজি হলো না। আওয়ামী লীগের আবারও রাজধানীতে শোডাউন লক্ষ্য করা গেল। একের পর এক আওয়ামী লীগ শোডাউনের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে সেটা অনেকটা ধোঁয়াশার মতো। কদিন থেকেই শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কেন্দ্র থেকে নাকি বলা হয়েছে প্রতিটা ইউনিয়ন থেকে 200, 250, 300 লোক ঢাকায় চলে আসতে এবং ঢাকায় বড় একটা শোডাউন করবে, কিন্তু সেইগুলোর কোনো ছোঁয়া না দেখা গেলেও খণ্ড খণ্ড শোডাউন দেখা যাচ্ছে। এবার মিরপুরে বেশ বড়, মিরপুর 10 নম্বর গোলচক্করে বেশ বড় শোডাউনই আমরা দেখলাম। তারা অনেক লোক জমায়েত হয়ে মিছিল করলো, এরকম ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। সেই আলোচনা হয়তো চলবেই। আওয়ামী লীগ এরকম খণ্ড খণ্ড শোডাউন করতে করতে হয়তো বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, সেরকম হতেই পারে, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আওয়ামী লীগের বড় শোডাউন করার মতো রাজনৈতিক অবস্থা এই মুহূর্তে আছে কিনা, যখন কিনা আওয়ামী লীগের অধিকাংশ নেতাই দেশের বাইরে পালিয়ে রয়েছেন, দেশে আছে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মীরা। কর্মীরা কতটা একাট্টা হয়ে, কতটা সমবেত হয়ে গণজোয়ার তৈরি করতে পারবে সেটা একটা বড় বিষয়। যদিও কদিন আগেই আওয়ামী লীগের যে শোডাউন, সেই শোডাউনের পরে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস নিয়ে বেশ আলোচনা হয়েছিল এবং তারপর থেকে এরকম আলোচনাও চতুর্দিকে শোনা গেছে যে এনসিপির রাজনীতি কি শুধু আওয়ামী বিরোধিতা, এনসিপির রাজনৈতিক আদর্শ কি আওয়ামী বিরোধিতা, তাছাড়া তো অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, অন্য কোনো নতুনত্ব এখন পর্যন্ত তাদের কাছ থেকে দেখা যায়নি। তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ এবং তাদের জনপ্রিয়তা শূন্যের কোটায়। এরকম পয়লা বৈশাখের সেই ভিডিওটা নিয়ে প্রায় প্রতিটা টকশোতেই কোনো না কোনোভাবে আলোচনা হয়, সেই আলোচনাগুলো সামনে আসে। আওয়ামী লীগ কি করতে চাচ্ছে, কিভাবে কামব্যাক করতে চাচ্ছে সেটা তারাই ভালো জানে। কিন্তু কদিন আগে পুলিশের যে অ্যালার্ট নোটিশ আমরা দেখেছি, পুলিশ বাংলাদেশের প্রায় সবগুলো থানাতেই একটা অ্যালার্ট নোটিশ পাঠিয়েছে যে আওয়ামী লীগের লোকজন সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে, তারা প্রতিটি ইউনিয়ন থেকে 200-250 করে ঢাকায় আসার চেষ্টা করছে, এগুলো তোমরা বিভিন্ন কৌশলে ঠেকানোর চেষ্টা করো। বিভিন্ন 8টি পয়েন্ট দেয়া হয়েছিল পুলিশের প্রতিটি থানাকে যে এই আট ধাপে তাদেরকে নিয়ন্ত্রণ যেন করা যায়। তার মানে যে এই আওয়ামী লীগ যে তলে তলে প্রস্তুতি নিচ্ছে, এই গোয়েন্দা রিপোর্টও প্রশাসনের কাছে রয়েছে। ঘটনা খুব একটা যে মিথ্যা নয় সেটাও বলা যায়। কিন্তু তারা এভাবে কতদিনে ফিরে আসার চেষ্টা করবে সেই আলোচনা যখন চলছে, তখন নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনায় আওয়ামী লীগকে নিয়ে আবার আলোচনা শুরু হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে এক ধরনের বাধ্য হবে এই সরকার, কারণ আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ শাসনামলে আওয়ামী লীগ বিরোধী দল ছাড়া যে নির্বাচনগুলো করেছিল, বিশেষ করে 2014 এবং 24-এ, 18 নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, 14 এবং 24-এর নির্বাচন বিতর্কিত হয়েছিল, গ্রহণযোগ্যতা পায়নি, ভোটার উপস্থিতি কম ছিল, এরকম নানা অভিযোগে অভিযুক্ত তাদের নির্বাচন। সুতরাং এখনও সেই একই থিওরি অ্যাপ্লাই করবে আন্তর্জাতিক মহল। আওয়ামী লীগকে বাদ, আওয়ামী লীগের মতো একটা বড় দলকে, যাদের জনসমর্থন বলা হয় প্রায় 40%-এর কাছাকাছি, সেরকম একটা বড় দলকে বাদ দিয়ে 40% মানুষের প্রতিনিধিত্ব যারা করে তাদেরকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলেই বিএনপি সহ বড় দলগুলো চাইছে না আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হোক। যদিও সরকার চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার কৌশল খুঁজতে, এনসিপি চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে, কিন্তু সেগুলো হয়তো ধোপে টিকবে না শেষ পর্যন্ত। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে যদি সরকার নির্বাচন করতে দেয় তাহলে আওয়ামী লীগ কতটা সংগঠিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং সংসদীয় আসন সংখ্যা কতগুলো পেতে পারে। আওয়ামী লীগের ক্ষমতায় থাকাকালীন যে জনপ্রিয়তায় ধস পড়েছিল, চূড়ান্ত ধস পড়েছিল, সেই ধস তারা আস্তে আস্তে কাটিয়ে ওঠার চেষ্টা করছে বলেও নানা মহলে আলোচনা চলছে। অনেকে বলছেন যে ক্ষমতায় থাকতে শেষ দিকে আওয়ামী লীগের জনপ্রিয়তার যে অবস্থা তৈরি হয়েছিল তার থেকে বরং এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেশি। এখন দেখার বিষয় যে নির্বাচন হলে নির্বাচনে অংশগ্রহণ করে সেই জনপ্রিয়তা তারা কতটা প্রমাণ করতে পারে। এটা যখন বলছি তখন নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনা চলছে। আজকে নির্বাচন কমিশনে এনসিপি, নতুন যে দল ছাত্রদের, তারা একটি অ্যাপ্লিকেশন করেছে এবং নিবন্ধনের যে তারিখ সেই তারিখ 3 মাস পেছাতে বলেছে। মার্চ মাসে নতুন দল নিবন্ধনের নোটিশ জারি করেছিল নির্বাচন কমিশন, সেটা 3 মাস পিছাতে বলছে নির্বাচন কমিশনকে। একটা নিবন্ধন না পাওয়া দল এখন পর্যন্ত যে দলের বয়স মাত্র 2 মাস, সেই দল কিভাবে নির্বাচন কমিশনে আধিপত্য বিস্তার করে এবং এই কথাও বলে যে নির্বাচন কমিশন সংস্কারের আগে এনসিপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না, নির্বাচন কমিশন সংস্কারের আগে এনসিপি নিবন্ধনও করবে না তাদের, এমন কথাও বলেছে। সরকারের তরফ থেকে এরকম প্রশ্ন করা হলে সরকার উত্তর দিয়েছে, সরকারের একজন উপদেষ্টা উত্তর দিয়েছেন যে নির্বাচন কমিশনে সরকারের হস্তক্ষেপ করার কোনো স্কোপ নেই, সুতরাং নির্বাচন কমিশন যেটা ভালো বুঝবে সেটাই করবে। এনসিপি তাদের আবেদনে যেটাকে অনেকে বলছেন মামার বাড়ির আবদার, সেটা বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করতেই পারেন, একটা দল আবেদন করতেই পারে, সেটা কেউ সমালোচনা করবে, কেউ সাদরে গ্রহণ করবে, এটাই তো খুব স্বাভাবিক। গণতান্ত্রিক পরিবেশে, গণতান্ত্রিক দেশে সেটাই সৌন্দর্য। তারা আবেদনে যেটা বলছে সেটা হচ্ছে যে নির্বাচন সংক্রান্ত বর্তমান প্রচলিত আইনের মধ্য থেকেই বিগত শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও তার আজ্ঞাবহ নির্বাচন কমিশন ভোটবিহীন সংসদ সদস্য নির্বাচিত করা, জাল ভোট, রাতের ভোট সহ নানা অনিয়মের মাধ্যমে গত 3টি জাতীয় নির্বাচনের আয়োজন করেছে। ব্যাপারটা তিনটির তারা বলেছে যে তিনটি অগ্রহণযোগ্য, কিন্তু 2018 নির্বাচনে কিন্তু বিএনপি অংশগ্রহণ করেছিল এবং বিএনপি অংশগ্রহণ করে সেটাও নিয়েও বিতর্ক রয়েছে যে আওয়ামী লীগ ভোট কারচুপির মাধ্যমে এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় পুনর্বার বহাল ছিল, এরকম অভিযোগ রয়েছে। এই অভিযোগে তারা বিভিন্ন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা তো একটা কমন বিষয় বলবেই, খুবই স্বাভাবিক। সেই ফ্যাসিস্টের নিয়মকানুন চলবে না, নতুন সংস্কার করতে হবে, সংস্কারের আগে কোনো নিবন্ধন কার্যক্রম চলবে না, এরকম আবেদনে বলার চেষ্টা করা হয়েছে। এখন দেখার বিষয় যে নির্বাচন কমিশন নিবন্ধন না পাওয়া একটা দলের আবেদন কতটা গুরুত্ব দেয়, তাহলেই বোঝা যাবে যে এনসিপির প্রভাব সরকারে কতখানি কিংবা সরকার এনসিপির প্রভাব মুক্ত হতে পেরেছে কিনা। এই কথা যখন বলছি তখন আমরা বিএনপিকে আজকে দেখলাম সরকারের সংস্কার কমিশনের সঙ্গে মিটিং করতে, এবং সেখানে যতগুলো সংস্কারের কথা বলা হয়েছে তার মধ্যে 16টিরও বেশি পয়েন্টে বিএনপি না বলেছে যে এই 16টা পয়েন্টে কোনো সংস্কারে বিএনপি একমত হবে না। সুতরাং অন্ততপক্ষে এটুকু বোঝাই যাচ্ছে যে 16টা সংস্কার কার্যক্রম থেমে গেল, সরকারের উদ্যোগ নেওয়া 16টা সংস্কার কার্যক্রম থেমে গেল, কারণ বিএনপির অমতে কোনো সংস্কার সরকার করলে সেই সংস্কার গ্রহণযোগ্য হবে না, বিএনপিও সেটা মানবে না, এমনকি বিএনপি আন্দোলনে নেমে পড়লে বরং সরকার বড় ধরনের বিপদে পড়বে। এমনিতেই বিএনপির একটা পরোক্ষ হুমকি রয়েছে যে নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না দেয়া হয় তাহলে তারা জনগণকে নিয়ে আন্দোলনে নামবে। সেটা হয়তো খুব সহসায় দেখা যাবে, কারণ সরকার কোনোভাবেই ডিসেম্বরে নির্বাচন করতে চাইছে না, সরকার আদতেও নির্বাচন করতে চাইছে না, এরকম সমালোচনাও রয়েছে। সরকার আরও 5 বছর ক্ষমতায় থাকতে চাইছে বিভিন্ন কৌশলে, সেই সমালোচনাও রয়েছে। আবার এমন সমালোচনাও রয়েছে যে 2026-এর জুনের কথা এই কারণেই বলা হচ্ছে যে মার্চের পর থেকে নির্বাচন করার আর কোনো স্কোপ থাকবে না, সেই বছরের একেবারে শেষ প্রান্ত ছাড়া বর্ষা মৌসুমে নির্বাচন করা যাবে না। তখন সরকার নতুন অজুহাত বলবে যে এই মৌসুমে নির্বাচন করা সম্ভব হচ্ছে না, আবার ডিসেম্বরে আমরা নির্বাচন করতে চাই, অর্থাৎ 26শে ডিসেম্বর পর্যন্ত এমনি সেটা ডিলে করার স্কোপ তারা পেয়ে যাবে, এই আলোচনাও রয়েছে। নানা আলোচনার মধ্যে সরকার আদতে কবে নির্বাচন করবে, এদিকে আন্তর্জাতিক চাপ বাড়ছে, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল, উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দুইজন সহ তিনজনের প্রতিনিধি দল বাংলাদেশে সফর করছে, তারা বিভিন্ন দলের সঙ্গে সরকারের সঙ্গে মিটিং করছে, তাদের রিপোর্টটাও অনেক গুরুত্বপূর্ণ। সেই রিপোর্টের ভিত্তিতে যুক্তরাষ্ট্র নতুন কি চাপ দেয়, সেই চাপটা কতটা সরকার সহ্য করতে পারে, সেই আলোচনাগুলো সামনে হয়তো উঠে আসবে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে যে তিনটা পয়েন্টে আলোচনা করলাম, আওয়ামী লীগের শোডাউন করার চেষ্টা, এনসিপির নিবন্ধনের ডেট পেছানোর আবদার, যেটাকে অনেকে বলছেন মামার বাড়ির আবদার, আর বিএনপির সংস্কারে 16টা পয়েন্টে নিজেদের নারাজি বলা, সেই ব্যাপারগুলোতে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।